আজকের আলোচ্য বিষয় TRANSLATION। আমি হই, আমি আছি, সে হয়, সে আছে, তারা হয়, তারা আছে, আমরা হই, আমরা আছি, আমার আছে, তার আছে, তাদের আছে, আমাদের আছে, এরকম বাংলা বাক্যগুলির ইংরেজি কি হবে এই নিয়ে আলোচনা। Let's start and see. আমি হই, আমি আছি, আমার আছে, এরকম বাংলা বাক্যগুলির ইংরেজি করতে হলে এই ভার্বগুলি দ্বারা ইংরেজি করা যায়। Main verbs be, to be verb, be, am, is, are, was, were, being, been. Main verb হিসাবে have, has, had, had. এই ভার্বগুলি ইংরেজি সেন্টেন্সে মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব হিসাবে ব্যবহৃত হয়, আবার অক্সিলারি বা হেল্পিং ভার্ব হিসাবে ব্যবহৃত হয়। Main verb be, being, been, had. Next time am, is, are, present simple, am, is, are, was, were, past simple, was, were. এখানে been, past participle been, ING form, যে ING form being. Have, has, present simple, have, has. Had, past simple, active verb had, had, past participle had, ING form having. আমি হই বা আমি আছি, ইংরেজি হবে I am. I am a student, আমি হই একজন ছাত্র। তো বাংলাতে হই উহ্য থাকে, তাহলে আমি একজন ছাত্র, I am a student, আমি ছাত্র, I am a student. He is a student, সে একজন ছাত্র। She is a student, সে একজন ছাত্রী। You are a student, তুমি একজন ছাত্র। ইউ মানে তুমি বা ইউ মানে তোমরা, বহুবচন হয়ে যায়। তাহলে you are students, তোমরা ছাত্র, তাহলে এখানে এস যুক্ত হবে প্লুরাল। They are students, তারা ছাত্র। We are students, আমরা ছাত্র। তাহলে দে we plural হিসেবে, তাহলে এখানে এস যুক্ত হবে students. I am here, আমি এখানে আছি। I am at home, আমি বাড়িতে আছি। Here adverb, at home adverb phrase, adverb phrase. এরকম করে he is here, সে এখানে আছে। He is at home, সে বাড়িতে আছে। এইভাবে। নেক্সট, I have মানে আমার আছে, তাহলে মাই মানে তো আমার, তাহলে my have হওয়ার কথা ছিল, কিন্তু মাই হবে না, কারণ ভার্বের সাবজেক্ট নমিনেটিভ কেস হয়, মানে সাবজেক্ট হয়, সাবজেক্ট তো মাই না, মাই তো প্রোনাউন, পসেসিভ অ্যাডজেক্টিভ, মাইয়ের সাবজেক্ট I, তাহলে I have মানে আমার আছে। তাহলে I have a new car, আমার একটি নতুন কার আছে। He has a new car, তার একটি নতুন কার আছে। She has a new car, তার একটি নতুন কার আছে। You have a new car, তোমার একটি নতুন কার আছে। কার মানে গাড়ি, কার গাড়ি। They have a new car, তাদের একটি নতুন কার আছে। We have a new car, আমাদের একটি নতুন কার আছে। এরকম করে এটা তো করা যাবে আ বিউটিফুল হোম বা আরও অন্য কোনো word. I have a book, আমার একটা বই আছে। I have a pen, আমার একটা কলম আছে, এরকম। I have a beautiful home, আমার একটা সুন্দর বাড়ি আছে, এরকম করে এভাবে। এখন এগুলো প্রেজেন্ট সিম্পল হয়ে গেল। এখন আমরা যদি পাস্ট সিম্পলে যাই, তাহলে এই যে বি ভার্ব হলে ওয়াজ ওয়ার হবে, আর have হলে হ্যাড হবে। তাহলে আমি আছি, I am, আমি ছিলাম, তাহলে I was, তাহলে I was a student, আমি ছাত্র ছিলাম, এরকম। হ্যাভ হলে অ্যাক্টিভ ভার্ব যে হ্যাড হবে পাস্ট সিম্পলে। তাহলে আমার আছে, I have, তাহলে আমার ছিল, তাহলে I had হবে। এই যে প্রেজেন্ট সিম্পলের পাস্ট সিম্পল আছে হ্যাড, তাহলে I had a new car, আমার একটি নতুন কার ছিল, এইভাবে। আচ্ছা, এখন I am honest, আমি সৎ। I have honesty, আমার সততা আছে। I have a friend named Karim, Karim নামে আমার একজন বন্ধু আছে। তো এখানে আমি নিজেই সৎ, আমি সৎ, I am honest, আমার সততা আছে, তাহলে I have honesty. তাহলে অনেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ এবং এর অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে অনেস্টি। আর আমার একজন বন্ধু আছে, তাহলে I have a friend, এখানে কাউন্টেবল নাউন। তাহলে হ্যাভের পর আছে অর্থে নাউন বা নাউন ফ্রেজ বলতে পারে, নাউন বা নাউন ফ্রেজ ব্যবহৃত হয়। ওকে, এখন এইখানে I have lunch at 1, have এর অনেক অর্থ আছে, আছে অর্থ আছে, have হ্যাজের আছে অর্থ আছে, কিন্তু এখানে হ্যাভ মানে খাওয়া, সেন্টেন্স থেকে চিনতে হবে। I have lunch, lunch মানে দুপুরের আহার, মধ্যাহ্ন ভোজন। I have lunch at 1, আমি দুপুর 1টায় দুপুরের খাবার খাই, এখানে হ্যাভ মানে খাওয়া। I will be back. Thank you for watching.